নমস্কার, আমি ডালিয়া, DALIA'S FOOD& BEAUTY টিপসের সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে ফেরও হাজির হয়ে গেছি আজকে। আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটি night cream, flexseed. ফ্লেক্সিডটা কি? ফ্লেক্সিডটা অবশ্য আমরা অনেকেই জানি বা দেখেছি এখন। ফ্লেক্সিডটা হলো তিসির বীজ। এই তিসির বীজ দিয়েই তোমাদেরকে আজকে আমি বানিয়ে দেখাবো night cream. আমাদের অনেকেরই দেখা দেয় স্কিনে যে স্কিনটা ঝুলে যাচ্ছে, সেটা হয় কখন থেকে? 30-এর ঊর্ধ্বে, মহিলা বা পুরুষ, শুধুমাত্র মহিলাদের জন্য না, এটা পুরুষদের ক্ষেত্রেও স্কিন ঝুলে যাচ্ছে, স্কিনের টাইটনেসটা কমে যায়, তখনই আমাদের স্কিনটা ঝুলে পড়ে, ফাইন লাইন দেখা দেয়। সেইগুলো যাদের প্রবলেম আছে, শুধুমাত্র তাদের জন্য বলছি না যাদের এইসব প্রবলেম আছে, যাদের এইসব প্রবলেম নেই, যাদের এই প্রবলেমগুলো যাতে না আসে তাদের জন্য আমি এই রেমেডিটা আমি নিয়ে এসেছি আজকে। এই ক্রিমটা যদি তোমরা প্রত্যেক দিন রাত্রেবেলায় রুটিন করে মাখো, তাহলে দেখবে তোমাদের যে ফাইন লাইন আসছে, তোমাদের যে বলিরেখা দেখা দিচ্ছে, তোমাদের যে স্কিনটা ঝুলে পড়ছে, সেই প্রবলেমগুলো থেকে তোমরা কিন্তু সুরাহা হবে তোমাদের। তাই আমি বলছি যে দেরি না করে আমার ভিডিওটা, অবশ্যই বলবো যে আমার ভিডিওটা স্কিপ করবে না। আমি কি দিয়ে আজকের এই নাইট ক্রিমটা তৈরি করব, এই ফ্লেক্সিডের সঙ্গে কি কি মিশিয়ে আমি এই নাইট ক্রিমটা তৈরি করব, অবশ্যই তোমরা ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখবে, তাহলেই তোমরা জানতে পারবে আজকের এই নাইট ক্রিমটা আমি কিসের সাথে কি মিশিয়ে বা কতটা পরিমাণ মিশিয়ে আমি আজকে এই নাইট ক্রিমটা তৈরি করলাম। তাহলে দেখে নেওয়া যাক এই নাইট ক্রিমটা বানাতে আমাদের কি কি লাগছে। চলো তাহলে দেখে নিই।
এই নাইট জেল বেস ক্রিমটা বানাতে লাগছে ফ্লেক্সিড। ফ্লেক্সিডটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে রেখেছিলাম। আর লাগছে দুটো ভিটামিন ই ক্যাপসুল, একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, লাগছে অ্যালোভেরা জেল, আর নিয়েছি ভিটামিন ই অয়েল। এবার কিভাবে এই জেল বেস নাইট ক্রিমটা তৈরি করব। আমি গ্যাসে একটা কড়াই, ছোট কড়াই বসিয়ে নিয়েছি। এটা হালকা গরম হতেই আমি ফ্লেমটা একদম কম করে দিয়েছি। দেখো গরম হতেই আমি এই ফ্লেক্সিডটাকে দিয়ে দেব। যতটুকু জল আছে ওটুকুর মধ্যেই আমি করব, আর অনবরত এটাকে নাড়াতে থাকবো যাতে জমাট না বেঁধে যায়। দেখো দেখো ফুটে এসছে, এটা ফুট ধরে ফুটেছে। এবার এটাকে কি করব, ফ্লেমটা তো কমানোই আছে, এটাকে এখন আমি বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে ঠান্ডা করতে দেব। দেখো ঠান্ডা হয়ে গেছে। আমি এই কাপড়টা যে নিয়েছিলাম পরিষ্কার সুতির কাপড়টা, এটার মধ্যে এটাকে আমি ঢেলে দেব। দেখো এটা আস্তে আস্তে আমি এটাকে পুরো ঢেলে দেব। এটাকে ঢেলে নিয়ে এটাকে এবার এর থেকে এটাকে চিপে চিপে এর মধ্যে থেকে আমি জেলটা বের করব। আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি ছোট, ওর মধ্যে এটাকে চিপে চিপে ভালোভাবে জেলটা বের করে নেব। দেখো তোমরা এই পদ্ধতিতেই তোমরা করবে, তাহলে ভালোভাবে জেলটা তোমরা বের করতে পারবে।
দেখো আমার জেলটা আমি বের করে নিয়েছি। এর মধ্যে এখন আমি যা যা নিয়েছিলাম সেগুলো এক এক করে মিশিয়ে নেব। একটা ছোট চামচ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো অ্যালোভেরা জেল। এই চামচের হাফ চামচেরও কম নিয়েছি অ্যালোভেরা জেল। এরপর দিয়ে দেব ভিটামিন ই অয়েল বা বাদাম তেল, বা এইটা তুমি 10-15 বা 10 থেকে 12 ফোঁটাও নিতে পারো। তোমরা যতটুকু বানাবে সেই কোয়ান্টিটি হিসাবেই তোমরা এটা নেবে। আর দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল দুটো। এটাকে এখন ভালোভাবে আমি মিক্সড করব। ওটা যে দেখছো ওটার মধ্যে কালো কালো, ওটা হচ্ছে ফ্লেক্সিড। ওটার মধ্যে থাকলে কোনো কিছুই হবে না। ওটা আমার যখন আমি জেলটা বের করতে গেছি তখনই বেরিয়ে গেছিলো। এই দেখো আমার তৈরি হয়ে গেল ফ্লেক্সিডের জেল বেস night cream. একটা আমি পরিষ্কার কন্টেনার নিয়ে নিয়েছি কাচেরই তোমরা কন্টেনার নেবে। ঠান্ডা করেই, অবশ্য ঠান্ডাই হয়ে গেছিলো আমার, ওটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি এটা 7 দিনের জন্য আমি স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দেব। কোনোভাবেই বাইরে কিন্তু এটা রাখবে না, কেননা এর মধ্যে কিন্তু কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই। দেখো আমার তৈরি হয়ে গেল। তোমরা এভাবেই তৈরি করবে।
দেখো এই যে আমার নাইট ক্রিমটা বানানো হয়ে গেছে। তোমরা দেখলেই যে নাইট ক্রিমটা কি দিয়ে আমি কি কি দিয়ে আমি তৈরি করলাম, কিভাবে আমি তৈরি করলাম। এবার এটা অ্যাপ্লাইয়ের পালা, কিভাবে আমি অ্যাপ্লাই করব। অবশ্যই বলবো যে মুখটা সব সময় মুখটা পরিষ্কার করে নিয়ে তবেই ক্রিমটা মাখতে হবে। রাত্রেবেলা যখন শুতে যাবে তার আগে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই ক্রিমটা তোমরা প্রত্যেক দিন রাত্রেবেলায় মাখবে। তাহলে তোমাদের যে সব প্রবলেমগুলো আছে সেগুলো তো মিটবেই, প্লাস তোমাদের স্কিনটাতে গ্লো দেবে, উজ্জ্বলতাটা ফিরে আসবে। তাহলে দেখে নিই কীভাবে আমি অ্যাপ্লাই করব। এই ভিতরে যে দেখছো কালো কালো, টা দেখা যাচ্ছে নাকি,
এটা কিন্তু আমি যখন এটাকে কাপড়ের মধ্যে নিয়ে যখন ছাঁকলাম তখন এটা ওটার মধ্যে পড়ে গেছিলো। এটা হচ্ছে তিসি বা ফ্লেক্সিড, এটা এটার মধ্যে থাকলে কোনো ক্ষতি হবে না। দেখে নাও তাহলে, এই দেখো জেলটা কত সুন্দর জেলটা বেরিয়েছে। দেখো তাহলে অ্যাপ্লাই কিভাবে আমি করছি। তোমাদের যতটা লাগবে ততটাই নেবে। এটা অবশ্যই বলবো ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবে, এক মাসের জন্য এটা বানাবে না, কেননা এটার মধ্যে তো কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই, তাই নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই তোমরা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবে। এটা ম্যাক্সিমাম ধরো 7 দিনের জন্য তোমরা বানিয়ে স্টোর করে রাখতে পারবে। এই দেখো আমি হাতে নিয়ে নিয়েছি জেলটা, এবার আমি অ্যাপ্লাই করছি। তোমরা রেগুলার বেসে মাখলে তোমরা নিজেদের স্কিনের তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো এটা তোমরা যদি কন্টিনিউ করো তোমাদের স্কিনটা একদমই চেঞ্জ হয়ে যাবে, তোমাদের স্কিনটা টান টান থাকবে, স্কিনের গ্লো ফিরে আসবে, বলিরেখা দূর হয়ে যাবে। ভালোভাবে একটু মাসাজ করে নেবে। আমি সবসময় বলি যখনই কিছু ইউজ মাখবে তখন একটু আলতো হাতে একটু মাসাজ করে নেবে। মাসাজ করে নেবে এই কারণেই যাতে ব্লাড সার্কুলেশনটা ঠিক হয়। ব্লাড সার্কুলেশনটা যত ভালো হবে তত তোমাদের গ্লো আসবে। আমাদের এই ফ্লেক্সিডটা শরীরে পক্ষে যেরকম ভালো খাওয়াতে, সেরকমই স্কিনের জন্য কিন্তু দুর্দান্ত। আবার বলছি, স্কিন শুধু না, চুলের জন্য দারুণ। তোমাদের আমি চুলের জন্য এই ফ্লেক্সিড দিয়ে তৈরি করে দেখাবো একটা জেল। দেখো আমি পুরো মুখে ভালোভাবে মেখে নিলাম। দেখো
আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই বলবো সবাইকে একটা লাইক করতে, বলবো বেশি বেশি করে শেয়ার করতে আমার ভিডিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে। আবার আরেকটা কিছু নিয়ে চলে আসবো। আজ তাহলে চললাম, তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো, টাটা।